দক্ষ যুব গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে রেখে জাতীয় যুব দিবস 2024-এ আমরা কিছু কার্যক্রম হাতে নিয়েছি। আপনারা জানেন, এর অংশ হিসেবে যারা 5ই অগস্টের অভ্যুত্থানের পর দেশের আইন শৃঙ্খলা, ট্রাফিক সব কিছুর দায়িত্ব নিয়েছিল, দেশে কোনো সরকার না থাকা অবস্থায় এই তরুণরাই দেশের দায়িত্ব নিয়েছিল, তাদেরকে সরকারের সকল কার্যক্রমের সাথে যুক্ত করা আমাদের একটি অন্যতম উদ্দেশ্য। তারই অংশ হিসেবে ট্রাফিক কার্যক্রমের দায়িত্ব নেওয়া শিক্ষার্থীদের আরও উন্নত প্রশিক্ষণের আয়োজন করে যুব উন্নয়ন অধিদপ্তর এবং সেই প্রশিক্ষণকে কাজে লাগানোর জন্য আপনারা জানেন সহায়ক পুলিশ হিসেবে তাদের নিয়োগ কার্যক্রম চলমান রয়েছে। এর পাশাপাশি জাতীয় যুব দিবস উপলক্ষে 64 জেলায় 64টি খাল ও জলাশয়ের পরিচ্ছন্নকরণ কর্মসূচি আমরা হাতে নিয়েছি। ধন্যবাদ পানি সম্পদ মন্ত্রণালয়কে এই কর্মসূচিতে আমাদেরকে সহযোগিতা করার জন্য। এর পাশাপাশি আমাদের আয়োজনের অংশ হিসেবে রয়েছে জাতীয় যুব মেলা। আগামীকাল থেকে 7 দিন ব্যাপী বাংলা একাডেমি প্রাঙ্গণে সেই যুব মেলা অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে সেখানে দাওয়াত গ্রহণ করে উপস্থিত থাকার জন্য আহ্বান জানাচ্ছি, পরিদর্শন করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা সাংবিধানিক ও কাঠামোগত সংস্কারের মাধ্যমে এমন একটি রাষ্ট্র গড়ে তুলতে চাই যেখানে নারী পুরুষ নির্বিশেষে দেশের সকল নাগরিকের অধিকার ও মর্যাদা নিশ্চিত হবে, সমাজে সমতা প্রতিষ্ঠিত হবে, কেউ তার লিঙ্গ, ধর্ম, বর্ণ, ভাষার কারণে নিগৃহীত ও বঞ্চিত হবে না। এক্ষেত্রে অগ্রপথিকের ভূমিকা পালন করবে আজকের ছাত্র, তরুণ, যুব সমাজ। যুব সমাজকে দায়িত্ববান, আত্মবিশ্বাসী ও আত্মনির্ভরশীল করে সুসংগঠিত উৎপাদনমুখী শক্তিতে রূপান্তরের লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার 1978 সালে যুব উন্নয়ন মন্ত্রণালয় সৃষ্টি করে, যা পরবর্তীতে যুব ক্রীড়া মন্ত্রণালয় হিসেবে পুনর্নামকরণ করা হয়। মাঠ পর্যায়ে যুব কার্যক্রম বাস্তবায়নের জন্য 1981 সালে যুব উন্নয়ন অধিদপ্তর প্রতিষ্ঠিত হয়।